মিরিক লেক থেকে বেরিয়ে পড়লাম সুখিয়া পোখরির উদ্দেশ্যে। গাড়ি ছুটে চলেছে দুপাশের ঘন পাইন ফরেস্টের মাঝে রাস্তা দিয়ে। অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আমরা পৌঁছে যাচ্ছি সুখিয়া পোখরির উদ্দেশ্যে। সুখিয়া পোখরি অনেকটাই উঁচুতে। আমাদের Sanjay Pradhan যে ড্রাইভার দাদা, তিনি বললেন সুখিয়া পোখরিতে চলো, ওটা দেখার মতন। দুপাশে চা বাগান, পাইন ফরেস্ট, তার মাঝখান দিয়ে আমরা ছুটে চলেছি গাড়ি নিয়ে। অসাধারণ দেখার মতন। চা বাগানে অনেক কর্মচারীরা কাজ করছেন, বেশ ভালো লাগছিল। আমার ছয় ইঞ্চি মোবাইলের পর্দায় সেটা ধরা পড়েনি দুর্ভাগ্যবশত। চলে এলাম সুখিয়া পোখরিতে। এখানে টিকিট কেটে ঢুকতে হয়। Sanjay Pradhan বললেন যে আমরা যখন সময় পাই তখন আমরা ফ্যামিলি নিয়ে এইখানে চলে আসি। এটা একটা পার্ক মতন আর কি বলতে গেলে। হ্যাঁ, তাই বলে নাগরদোলা নেই এখানে। এখানে যে জলাশয়টা দেখা যাচ্ছে, এই জলাশয়তে প্রচুর কালারিং মাছের চাষ হয়। আর জলাশয়ের মাঝখানে একটা সাপ রয়েছে, ওটা আর কি কম মানে আর্টিফিশিয়াল। এই যে জলাশয়টাকে ঘিরে বসার জায়গা করে রেখেছে, প্রচুর কালারিং মাছ। এখানে সবাই মাছগুলোকে মুড়ি খেতে দিচ্ছে, পাশেই দোকান আছে। সুখিয়া পোখরি জায়গাটা না অনেক উঁচুতে, যেভাবে টার্ন নিয়ে নিয়ে ওপরে উঠলো আর নামার সময় যেভাবে আমরা টার্ন নিয়ে নিয়ে নিচে নামলাম, দেখার মতন। দুপাশ দিয়ে মানে ঘন জঙ্গল, উফ অসাধারণ। আর এখানকার ভিউটা দেখুন আপনারা, খুব মনোরম, অসাধারণ ভিউ। তবে কুয়াশা ছিল, ভালোই কুয়াশা ছিল। প্রচুর কালারিং মাছ এবং মাছগুলো বেশ বড় বড়। আপনারা যারা derjeeling যাবেন অবশ্যই সুখিয়া পোখরিতে একবার যাবেন, ভালো লাগবে। সবাই মুড়ি খেতে দিয়েছে, মুড়িগুলো জলে ভেসে উঠেছে।
আমি যেভাবে দার্জিলিংয়ের ভিডিও দিচ্ছি, হয়তো এতগুলো এপিসোডে কেউ ভিডিও দেয় না, কিন্তু আমি দিচ্ছি। কারণ আমি ভাবছি কি কাটবো, কাটার তো কিছুই নেই। এত সুন্দর প্রাকৃতিক পরিবেশের যে শোভা মনোমুগ্ধকর, সেটা কেটে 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 দিলে কী বা দেখাবো আমি তাহলে? ওই জন্য আর কাটাকাটি বেশি করছি না। প্রত্যেকটা জায়গার আমি অ্যাকিউরেট বর্ণনা দেওয়ার চেষ্টা করছি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্ট করবেন আর আমাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। যারা নতুন derjeeling যাবেন তারা অবশ্যই ভিডিওগুলো দেখবেন, হয়তো বা কাজে লাগতে পারে। প্রচুর কুয়াশা ছিল, কুয়াশাতে একদম ঢেকে যাচ্ছিল। একটা বড় মাছ দেখুন, কালারিং একদম লাল রঙের, লাল কালো। sukhia pokhri দেখে আমরা বেরিয়ে পড়লাম এখান থেকে। এই দিনটাই আমাদের লাস্ট দার্জিলিংয়ে থাকা হয়েছিল। sukhia pokhri দেখে আমরা নিচের দিকে নেমে এসেছিলাম, ফিরতে হবে আমাদের হোটেলে। তবে এত তাড়াতাড়ি হোটেল ফিরছি না। আমরা গিয়েছিলাম sukhia pokhri দেখে ঘুম মনেস্ট্রিতে। এই ঘুম মনেস্ট্রিটা আগের দিনকে যার গাড়ি নিয়েছিলাম তার দেখানো কথা ছিল, হোটেল সোনালি থেকে যে গাড়ি দেয়া হয়েছিল, কিন্তু উনি দেখাননি, ঘুম স্টেশন দেখাননি, ঘুম মনেস্ট্রি দেখাননি। এটা Sanjay Pradhan আমাদেরকে দেখিয়ে দিলেন। তবে ঘুম স্টেশনটা দেখাননি উনি, বললেন নেক্সট টাইম হবে।
তো এইটুখানি কনসিডার বা এইটুখানি আমাদের জন্য Sanjay Pradhan করেছিলেন যে না, আপনারা পর্যটক, আপনারা এসছেন দেখবেন বলেন ফার্স্ট টাইম, আমি এটা আপনাদের দেখাবো, মনক্ষুণ্ণতা নিয়ে বাড়ি ফিরবেন না। তো আমরা ঘুম মনেস্ট্রিটা দেখতে পেলাম, তার জন্য সঞ্জয় প্রধানকে অনেক ধন্যবাদ। আপনারা যারা derjeeling যাবেন অবশ্যই সঞ্জয় প্রধানের সাথে যোগাযোগ করবেন। আমি আগের ভিডিওতে ওনার ফোন নাম্বার দিয়ে দিয়েছি, আমি এই ভিডিওতেও ওনার ফোন নাম্বার দিয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই আপনারা ওনার সাথে যোগাযোগ করবেন, উনি আপনাদেরকে খুব ভালো করে derjeeling ঘুরে দেখাবেন এবং আর পাঁচটা গাড়ির থেকে অনেক কম রেটে। আর লোকটার ব্যবহার খুব ভালো। এটা হলো ঘুম মনেস্ট্রি। এই ঘুম মনেস্ট্রি দেখে আমরা ফিরে গিয়েছিলাম derjeeling ম্যালেতে। সেদিন সন্ধ্যাবেলাটা আমরা derjeeling ম্যালেতে কাটালাম। রাত্রিরে মহাকাল রেস্টুরেন্টে খাবার খেলাম, খেয়ে আমরা পরের দিন আমাদের বেরিয়ে যাওয়ার কথা, চেক আউট করার কথা। তো সব ভিডিওগুলো আসবে এর পরেরটাতে। এর পরেরটাতে আমি দেখাবো derjeeling ম্যালের সন্ধ্যাবেলাটায়, আর বাট সন্ধ্যাবেলায় কিছুই হয়নি, সেটা আমি পরের ভিডিওতে দেখাবো। derjeeling ম্যালেতে বসেছিলাম আর ওইদিকে মহাকাল রেস্টুরেন্টে রাতে ডিনার করেছিলাম, কেমন ছিল সব দেখাবো। আজকে এই পর্যন্তই। ঘুম মনেস্ট্রিটা দেখেই আমরা আজকের যাত্রা শেষ করলাম, derjeeling ঘোরা শেষ করলাম। যে কটা জায়গা ঘুরেছি সব কটা আপনাদেরকে ডিটেলসে দেখানোর চেষ্টা করেছি, কেমন লাগলো জানাবেন, আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওগুলোর সাথে। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।